এ অনেক সুন্দর, সাজুগুজু করে কেন? ওর শরীর অনেক সুন্দর।
কয়জন আছিস তোরা মোট?
দুজন, আমি কৃষ্ণ আর আমার পাশেরটা রাম।
এই শয়তান গলা টিপে একদম টুটি বের করে দেবো কিন্তু হাফেজ সাহেব।
আসতে।
কথা বলান,
এই সত্যি কথা বল।
আমি কৃষ্ণ, আমার পাশের
কথা বলান, সত্যিটা স্বীকার করেন আগে।
তুই কৃষ্ণ আর আরেকজন রয়েছে, ওর নাম রাম।
জন্য রাম। হুম,
হ্যাঁ, এই মেয়েটাকে নিয়ে আসা হয়েছে ঢাকা থেকে। এই মেয়েটার আসলে যদি বর্ণনা দিই কেঁদে ফেলার মতো, তাহলে এই মেয়েটার কোলে একটা বাচ্চা আছে, দুই মাস বয়সও হয়নি।
জি হুজুর।
নেফাজ অবস্থায় মেয়েটা ছিল, অপবিত্র অবস্থায় মেয়েটাকে জিনে এই জিনগুলা ওকে ভর করেছে, করে ওর যে বাচ্চা, সে বাচ্চাটাও হচ্ছে যে ও টান মেরে মেরে ফেলাই দিচ্ছে। এখন সে বাচ্চাটা অন্য জায়গায় আছে, দাদিদের কাছে আছে, আর এই মেয়েটা এক জায়গায় আছে আর বাচ্চাটা ও দাদিদের কাছে আছে। এমন একটা অবস্থা এই শয়তান দুজন করেছে।
আচ্ছা
এই আমি যে ভিডিও কলে মোবাইলে তোদেরকে যে ছাড়ানোর জন্য চেষ্টা করছিলাম, কি বলছিলি সেই সময় বল?
কিছু না, আর বলবো না, আর বলবো না।
হ্যাঁ, সেটা তো পরের কথা, তোদের সুযোগ দিলে তো যে পরিমাণ ক্ষতি করেছিস এই মানুষগুলাকে ঢাকা থেকে আমার এই চেম্বার, এই শার্শা এখানে আসতে যে সময় লাগে লেগেছে বা যে মেহনত তাদেরকে, তোদেরকে আর সময় দিলে তো তোরা ওটা করবি।
জি
হ্যাঁ, ওই সময় আমার সাথে কি বলছিলি বল, সেটা বল, বল, এই মানুষ শুনুক, বল।
তুই পারবি না।
হ্যাঁ, এই কথা বলছিলি না যে তুই পারবি না, তো আমি পারবো না, এখন কি মনে হচ্ছে?
হুম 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 পারবেন, পারবেন, পারবেন।
হ্যাঁ, এখন জোরে বল, পারবেন। আপনারা জানেন না, এই মেয়েটার সাথে গত দুই দিন আগে সন্ধ্যাবেলা এরা মানে স্বামীর রূপ নিয়ে নষ্ট পর্যন্ত করেছে।
হ্যাঁ, নষ্ট করেছে,
তারপরে এর মানে এমন অবস্থা হয়েছে যে বেড বিছানাগত ঢাকা মেডিকেলে পর্যন্ত নেওয়া লেগেছে এর। আর এই শালা শয়তানগুলাকে তাহলে কি করা দরকার আজকে রে?
বিভিন্ন রূপে আক্রান্ত ভয় দেখায়।
হ্যাঁ, এবং সাপ হয়ে বিভিন্ন রূপ নিয়ে আমার সামনে এসে হাজির হচ্ছে। এই মেয়েটার সাথে যে দুর্ব্যবহার করা হয়েছে একের পর এক, এখনই পবিত্র কোরআন দিয়ে একে কঠিনভাবে শাস্তি দেওয়া হোক। দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে। এবার
শরীর জ্বালা পোড়া করে।
হ্যাঁ, কথা বলান, ওদের দিয়ে কথা বলান।
গলা চেপে ধরা হোক, বুকের এক ঠেসে ধরা হোক, কলিজা টিপে ধরা হোক। আল্লাহু আকবার। বল, জীবনে আর কাউকে কষ্ট দেবে?
না না না
হ্যাঁ, আর কষ্ট দিবে? এই আপনাদের কিছু বলার আছে? জিজ্ঞেস করেন, জিজ্ঞেস জিজ্ঞেস করার আছে?
আরে দাবড়া দেন। হ্যাঁ হুজুর।
হ্যাঁ, আপনার কাছে জিজ্ঞেস করা আছে?
তুমি কি চাও? আর কি আসবা এর সাথে?
না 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 না।
হ্যাঁ, আর দুষ্টমি করবা, আর পাগলামি করবা? বাচ্চার দিকে খেয়াল রাখবা।
হুম, ওর বাচ্চা সিলেট, দাদির কাছে।
এর বাচ্চা কোথায়? সিলেটে কার কাছে? কে দেখাশোনা করে?
দাদি।
তা তার দুধ খাওয়া না কেন? এই এই বাচ্চার মা কোথায়?
বাচ্চার মা শরীরের ভিতর আমি আছি,
এই হাফেজ সাহেব,
হ্যাঁ,
জি না না না, নো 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 নেভার, এদেরকে ছাড়া যাবে না।
এদেরকে কি ছেড়ে দেবেন? হাফেজ সাহেব, এদের কাছে জিজ্ঞেস করেন যে তোর সাথীরা আর কোথায় আছে বল ঠিকানাটা।
বল।
তোর এই সাথীরা আর কোথায় আছে?
আর তিনজন সাথীকে মাইরা ফেলাইছে এই
কে মারছে?
এ হাফেজ সাহেব, একটা মেয়ে মানুষ আছে, জিজ্ঞেস করেন তো কোথায় আছে সেটা।
হুজুরে।
এই একটা মেয়ে আছে, কোথায় সে?
এই বল, সত্যি কথা বল, নাহলে গলা চেপে একদম মেরে ফেলাবো এখন। বল, সত্যি কথা বল, কোথায় আছে সে? বল, বল
ওই এক জায়গায় গেছে, এক জায়গায় গেছে, জায়গার নাম আমি জানি না, জায়গার নাম আমি জানি না, তবে এক জায়গায় গেছে।
কোথায় সে বল। হ্যাঁ, এক জায়গায় কোথায় গেছে তো দেখেন তো। এই মেয়েটাকে কষ্ট দিচ্ছিস কেন এইভাবে?
মেয়েটার ভালো লাগে, ভালো লাগে।
হ্যাঁ, মোট কতজন আছিস বল?
তিনজন, তিনজন।
হ্যাঁ, একটু আগে ওরা বললো দুজন, এখন আবার বলছিস তিনজন।
হ্যাঁ, মেয়েটা দিয়ে তিনজন হাফেজ সাহেব,
তিনজনের বাইরে আর নাই।
এই তিনজন মেয়ে একজন আর পুরুষ দুইজন আগে এই যে বান্দা আছে, আর এই মেয়েটা, হ্যাঁ মেয়েটা এইটা এটা দেখান, এইটা জিজ্ঞাসা করেন সব কিছু।
এই তুই মেয়ে হয়ে এর ক্ষতি করিস কেন? মেয়ে হয়ে তুই মেয়ের ক্ষতি করিস কেন?
জি জি হুজুর।
হ্যাঁ,
যদি ওরা মুসলমান মুসলমানের ক্ষতি করতে পারে তাহলে আমি কেন পারবো না?
বিসমিল্লাহ, এর মাজায় একটা বাড়ি মারা হোক।
আহ আহ উফ
হ্যাঁ ঠিক আছে, জিজ্ঞাসা করেন। এ হাত একখান কেটে দেন হাফেজ সাহেব, একখান হাত কেটে দেন, এক
বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
আহ
এ হাতও কাটা হোক।
দেন কেটে দেন। হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আহ
যে পরিমাণ ক্ষতি তোরা করেছিস, এরকম ক্ষতি কি কেউ কারোর করে?
না না, ভুল হয়ে গেছে,
হ্যাঁ, ভুল হয়ে গেছে। তা তোরা তোরা যে ভুল হয়ে গেছে, এই যে ভুল স্বীকার করতেছিস তোরা, তো এই ভুল স্বীকার করলে কি সবকিছু সমাধান হয়ে গেল?
এক পাগলামি দুষ্টামি করবি।
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে,
হ্যাঁ, তোদের আমি যেদিন ভিডিও কলে বললাম যে তোরা চলে যা, তোরা ওই দিন চলে যেতে পারতিস না?
পারতাম।
তো সেদিন যাসনি কেন? সেদিন এরকম করলি কেন? এর গায়ে কি কি জাদু করেছিস, এর কিভাবে জাদু করে করে ক্ষতি করেছিস, সমস্ত জাদুগুলো তোরা উঠা, সমস্ত জাদুগুলো উঠা, একদম পাত থেকে সব জাদুগুলো উঠা। আয় ভালো করে জাদুগুলো উঠা সব, যেখানে যেখানে জাদু করেছিস সব জাদুগুলো উঠা,
আলহামদুলিল্লাহ, ঠিক আছে হাফেজ সাহেব।
সব জাদুগুলো উঠা। কোনো রোগ থাকবে না, মাথায় টাথায় কোনো রোগ থাকবে না, সমস্ত রোগগুলো উঠিয়ে ফেলা। একটা শিশু বাচ্চা এই মেয়েটা ছিল, সেই শিশু বাচ্চাটাকে তোমাদের মাঝে যে এই যে মহিলা আছো, এই মহিলার দুধ তার পান করাইছো, সেই ছোট বাচ্চার পান করেছো, কত বড় অন্যায় করছো তোমরা।
জি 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 হ্যাঁ।
আর তোমরা দুইজন পুরুষ এর শরীরে ভর করে এর পাগল বানিয়ে রেখে রেখেছো, রেখে একেবারে এর মানে উন্মাদ করে দিয়েছো। বাচ্চা চেনছে না, স্বামী চেনছে না, বাবা মাকে কাউকে চেনছে না, কি একটা অবস্থা।
আর এই চোখের মনের জাদুগুলো এইগুলো এখনো তুলিনি, এই দেখেন ওইভাবে আছে চোখের ভেতরে, চোখের ভেতরে আছে দেখেন, ওইগুলো তোলান।
তোমরা যে এই জাদু তুলনি কেন চোখের ভিতর থেকে?
হ্যাঁ চোখে ঘোর দেখছে, ওইগুলো তোলান আগে।
জাদুর জাদু তুলনি কেন? হ্যাঁ, আচ্ছা, তারপরেও আমি ফিনিশ করব, জাদুগুলো যা আছে এগুলো আমি ক্লিয়ার করব। তো এখন আমি তোমাদের তিনজনকে হত্যা করতে বাধ্য হচ্ছি। তোমরা যা দিনের পর দিন এই মেয়েটাকে কষ্ট দিয়েছো আর এই যে ক্ষতিগুলো করেছো, এর কারণে আজকে তোমাদেরকে আমি হত্যা করে দিচ্ছি। হুজুর আপনারা নজর রাখেন তো, জবাই করে দেবো তিনজনকে।
মৃত্যুর আগে তোমাদের কোনো আছে ইচ্ছা আছে নাকি? হ্যাঁ,
হাফেজ সাহেব রোগীর গায়ে ধরবেন। হ্যাঁ মারেন। হ্যাঁ
মৃত্যুর আগে সত্য কথা বলো, মৃত্যুর আগে এই হাত ছড়াও।
আহ আ
হ্যাঁ
বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার,
আ আ
হ্যাঁ ঠিক আছে,
বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ হাফেজ সাহেব।
হাত ছড়াও, হাত ছড়াও, হাত ছড়াও, হাত ছড়াও। বিসমিল্লাহি আল্লাহু আকবার,
আ আহ
হ্যাঁ
বিসমিল্লাহ।
জি হুজুর।
ধরে রাখো,
বল, এখানে বসেন। সবাই এখানে।
চোখ খোলো।
মরিয়ম কই?
আচ্ছা, তুমি এখানে কখন আসছো?
জানি না।
কখন আসছো তুমি জানো না? তাই সত্যি জানো না? অর্থাৎ এখানে তুমি যে মানে জিনগ্রস্ত ছিলে তো এই কারণে তুমি এখানে কখন আসছো জানো না। আমার চিনতে পেরেছো এবার? এত সময় তো চিনতে পারছিলে না। হ্যাঁ, এটা তোমার কে?
আম্মু,
তোমার আম্মু। আর এটা?
আমার জামাই।
হ্যাঁ, তাই এবার চিনতে পারছে। তোমার ছোট মেয়ের নাম কি?
মরিয়ম, সিলেট।
সে মরিয়ম কোথায়? সিলেট। তো সে মেয়ের জন্যই খারাপ লাগছে না এখন?
হুম, লাগছে।
মরিয়মের জন্য খারাপ লাগছে না? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আল্লাহ তোমাকে সুস্থতা দান করুক।